Hello guys, welcome back to my channel Debasathi nine seven four nine. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেরিয়ে পড়েছি মন্দিরের জন্য, তারাতারিণী যাবো বলে, উড়িষ্যায় তারাতারিণী মন্দির যাবো বলে বেরিয়ে পড়েছি। তো বড়বাবু ড্রাইভ করছে, তাহলে তখন গাড়িতে বসে যাচ্ছি। চলো তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো।
তোমরাও কখনো
বলো,
I don't talk driving time.
তোমরাও কখনো আসবে উড়িষ্যা? দেখো এই যে উঁচুতে উঠতে হবে। ও ইয়ে যাওয়ার রাস্তা আছে তো গো? হ্যাঁ এই তো,
কি রোড তো আছে বলছি,
না না এই যে যাচ্ছে সব ইয়ে উঠে উঠে।
শর্টকাট হবে, শর্টকাটে বলতে মানে আসল গেট সামনে সামনে।
দেখো যাচ্ছি এখন মন্দিরে।
सर को बोले आधा सर आधा घंटे में मंदिर दर्शन करके आ जाएंगे, बस गेस्ट है शाम की, तो इज्जत की बात है सर, देखा सर।
দেখো কত গাড়ি এখানে, দেখো কত জ্যাম। দেখো এই যে এরপর দিয়ে ঢুকার রাস্তা ছিল, এখন এরপর দিয়ে বন্ধ করে দিয়েছে, ঘুরে যেতে হবে।
কোন পথে ঢুকে গেল यार?
এই যে যাচ্ছি আমরা মন্দিরের দিকে, গাড়ি নিয়ে যেতে দিল না।
দেখো এখানে পুজোর প্রসাদ নিয়ে নিয়েছি, ফুল আরও প্রসাদ ওপরে পাওয়া যায়। এখানে ফুল চুড়ি আর যা যা দেয় নিয়ে নিয়েছি। দেখো এরা আবার একটা ঝুড়ি দিচ্ছে আর ব্যাগ দিচ্ছে, বলছে যে এলে দিয়ে যাবে, ওই জন্য ব্যাগে করে নিয়ে নিলাম, বললাম দিয়ে যাবো।
কোন পথ দিয়ে কোন পথ দিয়ে যাবো?
দেখো এখন হাঁটা দিচ্ছি বাসের দিকে, ও বাসের কাছে চলেও এসেছি আর বাসের সিটেও বসে পড়েছি। দেখো পেছনের দিকে বসছি, কারণ আগের দিকে সামনে সবাই ভর্তি হয়ে গেছিলো, যেহেতু আগে থেকে বসে গেছে ওই জন্য।
বাসে বসে পড়েছি, এখন যাবো মন্দিরের দিকে।
সিট দেখো কিছু সাউন্ড সাউন্ড
হেঁটে যেতে হবে, ওই জন্য বাস নিয়ে নিয়েছি। চলো
মিউট করে দিয়েছি এখন।
দেখতে থাকো।
দেখো এখন বাস যাচ্ছে। দেখো রাস পাহাড়ের রাস্তা কেমন, মানে তারাতারিণী যাওয়ার রাস্তা কেমন দেখো। দেখো দেখতেই পেলে যে এখানে ট্যাব আছে, কলের জল, জলের ট্যাব। ও কিছুটা দূর দূর এরকম ট্যাব আছে, কারণ অনেকে হেঁটেও যায়। এই পাহাড়ের উপর যে রাস্তা আছে ওইটা দিয়ে হেঁটেও যায়, যারা দোকান নিয়ে আছে ওখানে ও তারা হেঁটেও যায়, ওই জন্য এরকম কিছুটা দূরে দূরে এরকম ট্যাব আছে।
দেখো যাচ্ছে, দেখো এখান থেকে মোবাইল হয়তো বোঝা যাচ্ছে না, নিচের ভিউটা অন্যরকম লাগছে। এখানে একটা নদী গেছে, কি নদী বলেছিল আমার ঠিক মনে আসছে না, কি রসাই না কি নদী মনে আসছে না,
আবার একটা টানি, আবার একটা, আবার একটা।
কত
দেখো বাস থেকে নেমে পড়েছি।
সামনে থেকে দেখা যাচ্ছে যে কতটা সুন্দর জায়গা। এই দেখো বাস থেকে নেমে পড়েছি, মন্দিরের সামনে চলে এসেছি। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, আমার তো প্রচুর আনন্দ লাগছে যে ফার্স্ট টাইম এসেছি এখানে। অনেকদিন থেকে আসবো আসবো বলছি বড়বাবুকে, কিন্তু টাইম হয়ে উঠছে না। এখানে ভিডিও করছিলাম বলে একজন দাদাভাই বলছিল যে চলে যাও মন্দিরের ভেতর, এখন বামুন ঠাকুর চলে যাবে, মন্দির এখন বন্ধ হয়ে যাবে, চলে যাও, আর আধা ঘন্টা আছে। যেহেতু আমরা সাড়ে এগারোটার দিকে নেমেছি, ওই জন্য বলছি সাড়ে বারোটা কি বারোটার দিকে বন্ধ হয়ে যেতে পারে মন্দিরটা, ওই জন্য যেতে
চলো ভালো করে আরামসে ভিডিও বানাও।
দেখো মন্দিরের ভেতর
বলছে, ওই
চলো, মন্দির
ঢুকে গেছি।
জন্য আমরা
বন্ধ হয়ে যাবে, ভিডিও
চলো
তাড়াতাড়ি করে
বানাবো তারপর।
চলো মন্দির মন্দিরে চলো।
যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
তুই হবি তো একটা, তুই বলবি
দেখো এখানে কত লোক, কত কিছু দোকান নিয়ে বসছে। আর এখানে প্রথম এসে দেখলাম এতগুলো বানর। দেখো কেমন, এখানে খুব যারা যাবে না খুব সাবধানে যাবে, কারণ কিছু হাতে নিয়ে খাবে না, খাবে তো ওরা ছিনিয়ে নিয়ে যায়। দেখো বসছে এখানে নারকেল ফাটানো হয়, ওই নারকেলটা ফাটিয়ে নিল। এখন যাব মন্দিরের ভেতর পুজো দিতে। মন্দিরের ভিতর ক্যামেরা অ্যালাউ করেনি, ওই জন্য পুজো ক্যামেরা আর করা হয়নি। আর তাছাড়া মন্দিরের মানে ঠাকুর দেখতে গেলে একশো টাকা করে মাথা মাথা পিছু একশো টাকা করে দিয়ে যেতে হবে। পুজো দিচ্ছে এক পয়সা, পুজো দিচ্ছে একান্ন টাকায়, আর ঠাকুর দেখতে হলে একশো টাকা, মানে দুজনে দুশো টাকা দিয়ে যেতে হবে। তো আমরা যখন বাইরে থেকে ঠাকুরই দেখতে পাচ্ছি, ওই জন্য ঠাকুরও প্রণাম করে নিলাম, কারণ এখানেও ব্যবসা, ব্রাহ্মণদের ব্যবসা, এখানে ব্যবসার কোনো ইয়ে নেই, যেহেতু উড়িষ্যা সব জায়গায় ব্যবসা। দেখো এখানে ক্যামেরা নিয়ে যাচ্ছি, আমি জানতাম না যে ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য একজন এসে বললো যে ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরা অ্যালাউ নেই ভেতরে। দেখো যাচ্ছি, কত লোকের ভিড় দেখো। এখানে সকাল সকাল মন্দির খোলা খোলে। এ দেখো এই ভাই, এই ভাইটা বললো যে ক্যামেরা বন্ধ করো, ওই জন্য ক্যামেরা বন্ধ করে দিয়েছি। পুজোও দিয়ে দিয়েছি, মন্দির থেকে বেরিয়ে এসেছি। দিয়ে একজন ভাইয়ের কাছে দাঁড়িয়েছি যে ফটো তুলে দিতে, আর আমাদের ফটোও নেওয়া হয়নি, বাসও ছেড়ে দিচ্ছিলো, তারপর খুঁজেও পাইনি দোকানকে যখন বেরাই, ওই জন্য ফটোও নিইনি। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, সব হাতে কেটে কেটে যারা বানিয়েছে সব হাতে হাতেই বানিয়েছে।
ওই তাদের কি বলে এগুলো দিয়ে কি বানিয়েছে, কেটে কেটে বানিয়েছে, কত সুন্দর লাগছে মন্দিরটা দেখো।
তোমার ফোন আছে তো?
আর এখানে দেখো যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞ জানি না, মোটামুটি যজ্ঞ হচ্ছে এখানে।
এটা তো
আর এখানে কত মানুষ দেখো। এই এই হচ্ছে তারাতারিণী মন্দির, এটা হচ্ছে
চলো আসো আসো।
এই পাশেই মনে হয় শিব ঠাকুরের মন্দির আছে, জানি এতটা জানি না, মানে মন্দিরটা বন্ধ তো ওই জন্য বুঝতে পারছি না।
এইখানে প্রসাদ পাওয়া যায়। প্রসাদের মন মন্ডল ইয়েতে আসো আসো বলো, তুমি বলছো না কেন?
দেখো এইখানে ওই নিচ থেকে ফুল ফুল প্রদীপ ধূপ এগুলো দিবে,
বল, আমি ভয়েস দিয়ে দিবো, এখানে প্রচুর আওয়াজ।
মন্দিরে ঘন্টা বাজাবো, চলো।
আর একটা ওই ওড়না মতন দিবে, ওগুলো ওখানে পাওয়া যায় একশো টাকা থালি ওখানে নিচে।
তুমি ভিডিও বানিয়ে এটা বানিয়ে নাও।
আর এখানে প্রসাদ নিতে হবে ঠাকুরের জন্য, ভোগ নিতে হবে।
লাড্ডু কেতে করি লাড্ডু কেতে করে?
ওই এখানে যেমন যা রেট ওই।
আর এটা গুঁড়োটা
আমরা যেহেতু নিচ থেকে কলা টলা কিনে নিয়ে এসেছিলাম, ওই জন্য এখান থেকে আর কিছু নিইনি, নিচ থেকেই নিয়ে এসেছি। নিচ থেকে তো এগুলো এতটা পাওয়া যায় না, উপরেই পাওয়া যায় এগুলো।
কত ফোন করছো?
আমরা নিচ থেকে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। দেখো মন্দিরটা দেখো, দেখো এখন এখানে রিলস বানাচ্ছি।
যাও যাও যাও।
তোমরা হয়তো রিলসটা দেখেছো, যারা যারা দেখোনি দেখে নাও। দেখো হনুমান দেখে তো প্রচুর ভয় লাগছিল যে হনুমান না ছাড়িয়ে নিয়ে ছাড়িয়েও নিয়েছে। মেয়ের একটা লেস ছিল, ও ব্যাগ রেখে দিয়েছিল নিচে, ও ব্যাগ থেকে বের করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সামনে থেকে বানাচ্ছি।
দেখো ওইখানে ওই যে চুড়ি আর ওড়না দিয়ে যে বেঁধে যে দেয়, ওইটায় বাঁধতে হয় গাছের সঙ্গে, ওই বেঁধে দিলাম। এখানে হনুমানরা না মানে বানররা কিছু বলে না, কারুকে কিছু বলে না, তাদের মতন থাকে, না আঁচড়ায় না কিছু।
আসো এদিকে আসো।
তো যারা খেতে দিচ্ছে দিচ্ছে, আমিও দিয়েছি। তো দেখবে আমার কি করে, হয়তো তোমরা মেবি শর্টস ভিডিওটা দেখেছো, দেখো কি করে। দেখো এখানে দেখ বুঝতে পারছিলাম না যে কোথায় বাঁধবো, কারণ এত করে দিয়েছে, ওড়নাটা ছোট পড়ে গেছে, তার উপর এত সবাই বেঁধেছে যে কুলাচ্ছিল না যে বাঁধার মতন। ওই জন্য আমি ওদিকে দাঁড়িয়ে দেখছিলাম কোথায় বাঁধি, তারপরে এখানে ওপরের দিকে একটু বেঁধে দিয়েছি। দেখো বাঁধছি। এইখানে প্রসাদ দিতে যাচ্ছিলাম হনুমান মানে বানরদের, কিন্তু ওরা চলে গেছে, তাই জন্য আবার সেদিকে গিয়ে প্রসাদ দিতে হলো।
তুমি দাঁড়া,
দেখো এখানে বানরকে ডাকছি কলা নিয়ে, যে কলা নিতে ডাকছি, ওরা কতজন এসছে দেখো, একজন নিয়ে চলে গেছে।
পাও সরে আমার আমার কাছে আয়।
দেখো তোমরা।
দেখা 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 দেখা।
তুলেছে? হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দাও তাকে দাও, হাতে ধরো, সে ধরে নেবে। Thank you बोला, thank you बोला, ये thank you बोला।
এ না আরেকজন।
हाँ। नारियल दे रहा हूँ, नारियल खा रहा है। আর না তুই না রে বাবা, নিয়ে নিবি।
সত্যি thank you বলেছে, কিছু করলো নাকি?
আমি তো খুশি হয়ে গেছি, বড়বাবু যে বললো যে তোমাকে thank you বলেছে, আমি তো খুশি হয়ে গেছি। দেখো এখন প্রদীপ জ্বালাতে এসেছি দুজন মিলে। আর এখানে জানি না কেন জ্বলছিল না, অনেকক্ষণ ধরে জ্বালানোর পর জ্বলেছে লাস্টে। এখানে বাত মানে বাতির সামনেটা ও কি দিয়ে দিয়েছে বুঝতে পারছি না, জ্বলছিল না অনেকক্ষণ ধরে। আর প্রচুর বাতাস দিচ্ছিলো, ওই জন্য যদিও জ্বলছে নিভে যাচ্ছে। এখানে একটা দাদাকে বললাম যে ক্যামেরাটা একটু ধরে দাও, ওই জন্য দাদা ক্যামেরাটা ধরে দিয়েছে, হেল্প করেছে। তো দেখো আরেকজন দাদাকে বলেছিলাম ক্যামেরা ধরে দিতে, একটা শর্টস ভিডিও বানাচ্ছিলাম, হয়তো ক্যামেরা অন করেনি বা ভিডিওটা কোথায় গেল বুঝতেই পারলাম না।
ভিউটা দেখো কত সুন্দর।
মন্দিরের গেট উপর দেখি জুম করে একবার। ও ওইটা হচ্ছে মন্দিরের গেট।
কোথায়
এই তো সোজা, ওই তো এইটা, ওইখানটা তো এসছি। আমাদের গাড়িতে তো এই তো এখানে সামনে সামনে আছে।
এত উপর থেকে দেখাচ্ছে না। এইটা হচ্ছে মন্দিরের গেট। দেখো এটা কি নদী?
কাছে গিয়ে বান্ধব রাস্তা গেলিয়া
রসগোল্লিয়া নদী। এই হাইওয়ে ধরে এসেছি,
না তো, ওটা ওটা ও গেছে ওর উপর দিয়ে, কোন উপর দিয়ে জানো? এটা তোমার ছত্রপুর হয়ে ওটা গেছে রাস্তাটা।
মানে আন্ধ্রার দিকে।
ছত না ভুবনেশ্বরের দিকে ছত্রপুর যা পড়ে না, ছত্রপুর দিকে ওদিকে।
দেখো ধোঁয়াশা ধোঁয়াশা, মেঘ চেপে গেছে মনে হচ্ছে।
এখানে এখানে একটা দাঁড়ায় ফটো তুলে দিচ্ছি, পিছনে হাতে এরকম করে থাকে, দিয়ে আমি দৌড়ে আসবো, এক শট যাবে বাইরে।
হ্যাঁ দিয়ে উল্টে যাই আর কি আমি। দেখো আমার বরের বুদ্ধি দেখো, কি বলো?
তুমি একটু সাইডে দাঁড়াও, আর আমি বাইরে থেকে দৌড় দৌড়ে ক্যামেরা করে ভিডিও বানাবো, দিয়ে দৌড়ে এসে এক শট মারবো, দিয়ে ফোনটা ছেড়ে দেবো।
বাহ, ভিডিও ছেড়ে দিল কিন্তু এটা। এই দেখো মন্দির, উপরে উঠে এসেছি। দেখো
বলো পাশের ভিউটা
নিচের ভিউটা দেখো এখান থেকে
হাই, তুই পিছন ঘুর, পাশে দূরের দিকে
দেখতে পাচ্ছ।
ফোন নিয়ে যায়নি বলো?
দেখো এখানে হনুমান ব্যাগ থেকে বের করে লেস নিয়ে লেস খাবে রেখেছিল, ওইটা নিয়ে পালিয়ে গেছে, ওই জন্য মেয়ে কাঁদছিল, ওইটারই কথা বলছিলাম।
তোমার ফোন। দেখো
দেখো এগুলো দিয়েও আসা যায়, এগুলোকে ঠিক কী বলে আমি জানি না।
এইখান থেকেও আসা যায়, এপথ দিয়ে রাস্তা, এখানে এইখান থেকে আসবে না, এইখান থেকে আসবে, এতটা ঘুরে আসবে না।
চিপসটা দশ টাকা নিচ্ছে, এই নাকি?
বাজারে এই পুজোর প্রসাদটা নিয়ে নিবে, দিয়ে এইখান থেকে আসবে, কারণ ওখান থেকে অনেকটা ঘোরা। এখানে কত নাই জানি না। এখানে ভালো বেশ বসে বসে পৌঁছে যাবে তাড়াতাড়ি, আর ওখানে হলে ঘোরা হবে।
একশো টাকা নিয়ে
দেখো ভিউটা দেখো। ও ওই দিকে গেট আছে, ওই দিক থেকে ঢোকার থেকে এইখানে ঢুকে যাবে সব থেকে ভালো। এখানেও গেট হয়ে যাবে কদিন পর হবে না, গেট হয়ে যাবে। এটা তো, এটাও তো লিফট
ঘুরে নাও, একটু ঘুরে তুলে নাও, ঘুরে তুমি ঘুরে দেখ আছে।
ঘুরে। হুম, দেখো এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। চল।
চারিদিকে ধোঁয়াশা ধোঁয়াশা, মনে হয় মনে হচ্ছে যেন মেঘ চেপে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। এখানে না ঠান্ডা আছে না কিছু আছে, শুধু গরম। এখানে না ঠান্ডা গেলে ঠান্ডা হয় না আর কিছু, বৃষ্টিও তেমন দেখতে পাই না, তো গরম তো বীভৎস গরম হয়। দেখো মনে হচ্ছে যেন ঠান্ডা কুয়াশা চেপে গেছে, কিন্তু না, মেঘ মেঘ চেপে গেছে, বোঝাই যাচ্ছে না দূরের রাস্তা বা নিচের দিকে বোঝাই যাচ্ছে না। দেখো পাহাড়ের রাস্তা দেখো কেমন হয়। এই ফার্স্ট টাইম পাহাড়ে উঠলাম, মানে পাহাড়ের রাস্তা কেটে কেটে, এই তো ভীষণই খুশি। Thank you আমার বড়বাবুকে বলছি যে thank you নিয়ে যাওয়ার জন্য। দেখো তোমরা দেখতে থাকো।
মিষ্টি মা একটা করে করে যেখানে যাবে ও তো চিপস বানর এসে নিয়ে গেছে, হনুমান এসে, তো তাই জন্য কাঁদছে ও। হনুমান কেন চিপস নিয়ে গেল তার।
দেখো এখন বাস থেকে নেমে পড়েছি, এবার গাড়ির দিকে যাব। তার আগে কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছু খেয়েছিলাম না, তার জন্য কিছু খেয়ে নিই। দেখো এখন খাওয়ার অর্ডারে চলে এসেছি, তার আগে একটা আইস, গরম লাগছিলো বলে আইসক্রিম নিয়ে নিয়েছি, দাও খেয়ে নিই। দেখো এখন বসছি, আমার আইসক্রিম খাওয়া শেষ, এবার ভাত খাবো। তারপর আর কিছু তেমন কিছু ক্লিপ নিতে পারিনি। দেখো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, আর কিছু নিতে পারিনি কারণ ভালো লাগছিল না কিছু।
ভিডিও বানাচ্ছি। এই দেখুন রাস্তা যাওয়া, ঠিক আছে।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। বাই বাই বন্ধুরা।